কেন তুমি বানাবে? পঞ্চাশ হাজার বৎসর কেন তুমি দাঁড়া করাইয়া রাখবে? তুমি অন্তর্যামী, ইন্তেকালের পরে রায় দিতে পারো, তোরা বেহেশতে বেহেশতে যা, তোরা দোজখে দোজখে যা। কেন গো তুমি হাসরের মাঠ বানাবে? আল্লাহ তো একটাই কারণ, যার খাতিরে সাজাইলাম বিশ্বভুবন। বলুন না সুবহানাল্লাহ। একটাই কারণ, যার খাতিরে সাজাইলাম বিশ্বভুবন, ওই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ সাজাইব মাঠ লটকাইব মিজান। আমরা সেই নবী চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। নিদান কালের বন্ধু নবী গো, নিদান কালের বান্ধব নবী গো, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখা নই তোমার। দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখা নই তোমার। I a I a I জবান খুলে। নিদান কালে বন্ধু নবী, নিদান কালে বন্ধু নবী, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখা নাই তোমার। নবীরে কই পাব সখী গো, সখী আমার রেজভী রে কই পাব সখী গো, সখী আমার আর বলো না। বিহিবিনে রেজভী বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। I I I আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। আই সাদে সাদে টেকসি বাঁধে গো, আমরা সাদে সাদে টেকসি বাঁধে গো, সখী দিয়া আসলো আনা। আমার রেজবি বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না, আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। কে আগুন জ্বালাইছে রেজভী গো, আগুনে বাংলা আইলেনি বেলা। কে আগুন জ্বালাইছে রেজভী গো, আগুনে বাংলা আইলেনি বেলা। আমার রেজভী বিন মুর্শিদ বিন পাগল মনে বোঝা আইলে বোঝে না। মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম ষোলো আনা। আমরা সব দিয়া বন্দের মন পাইলাম না, আর কি আছে জানা। আমরা সব দিয়া বন্দের মন পাইলাম না, আর কি আছে জানা। I I আমার রেজবি দয়াম ওই তোমার দেখিবা আর মন লয়, আমার সদরুল দয়াম ওই তোমার দেখিবা আর মন লয়। I high high তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে রহি বাজানো। তোমার না দেখলে আমার জীবন কেমনে রহি রেজবিও। আমার রেজবি দয়াময় তোমার দেখিবা আর মনে তামাম ডাল বৈশাখ রেজবি বাঙ্গো ও ডাল রাগা। শিশুকালে প্রেম শিখাইয়া শিশু যৌবন কালে রাগা মুর্শিদ। হায় হায় আমার মুর্শিদ দয়াময়, আমার রেজবি দয়াময়, তোমার দেখিবা আর মনে তামাম ডাল বৈশাখ রেজবি বাজাও রঙ্গের বাসি। সুর সুখ নিয়া আমরা রে মন, সুর সুখ নিয়া আমরা রে মন হইল ও উদাসী রেজবি। আমার রেজবি দয়া, আমার সদরুল দয়াময়, তোমার দেখিবা আর মনে নয়। বেবে পাগল রহমান বলে মনে এতে ভাবিয়া, বেবে পাগল রহমান বলে মনে এতে নিবা ছিল মনে আগুন, নিবা ছিল মনে আগুন, কে দীপ রোজা লাইয়া বাজানো। আমার মুর্শিদ দয়াময়, আমার রেজবি দয়াময়, তোমার দেখিবা আর মন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি। সাররেজবি নামের তরিরে সার রেজবি না আহমের তরে, রেজবি বিনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে। সার রেজবি নামের তরি রে সার রেজবি না আহমের তরে, ওই তরিতে দিব আমরা ভব ও সাগর পারি রে। সাররেজবি নামের তরি সাররেজবি না, ওই তরিতে যাব আমরা দয়াল নবীর বাড়ি রে। কে রহমান, কে রাহিম, কে গফফার, কিছুই নাই। আল্লাহ যে রহমান, আল্লাহ যে রাহিম, আল্লাহ যে গাফফার, তার পরিচয় দিতে গিয়া, প্রমাণ দিতে গিয়া আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আলাদা করে আমার আল্লাহর নাম রেখেছিলেন মুহাম্মদ। বলুন ইয়া রাসূলুল্লাহ। কি রেখেছেন? মুহাম্মদ। মুহাম্মদ নাম তখন, আল্লাহর নাম আল্লাহ নাই যখন। খুব মনোযোগ, আমি ঘন্টার কথা মিনিটে বলবো। একটানা দুই সপ্তাহ প্রোগ্রাম, কন্টিনিউ প্রোগ্রাম। হইতে পারে আজকের মাহফিল কারো জীবনের শেষ মাহফিল, হইতে পারে আজকের মাহফিলের মোনাজাত কারো জীবনের শেষ মোনাজাত। আজকে মরলে কালকে কবর। কত মানুষ রমজানে মারা গেছেন, চাই নাই? আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছেন। হইতে পারে এই বছরের মাহফিল কারো জীবনের শেষ মাহফিল, চতুর্থ বার্ষিক মাহফিল চলতেছে, পোস্টারে দেখলাম। আগামী বছর এই মাহফিল কারো নসিব নাও হইতে পারে। জন্ম যার আছে মরণ তার আছে, কবে মরব কোনো গ্যারান্টি। ইহকালের জীবন শেষ হবে, পরকালের জীবন শুরু হবে। ইহকালের জীবনের শেষ আছে, পরকালের জীবনের শেষ নাই।
যেমন আছেন তেমন থাকবেন, একটি পশম নষ্ট হবে না। কোটি কোটি বৎসর কবরে থাকবেন, একটি পশম নষ্ট হবে না, যদি মরবার আগে একবার মরতে পারেন। মতু আন্তা কাবলা মতু, মরবার আগে একবার মরো। যদি অমর হয়ে যেতে চাও অনন্তকালের জীবনে। মরবেন কিভাবে? যদি মরতে চান প্রেম করতে হবে আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহকে না চিন্না প্রেম করবেন কিভাবে? আল্লাহকে চিনতে হলে চিনতে হবে নবীজিকে, আর নবীজিকে চিনতে হলে নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। আল বেলায়াত জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত, নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে বেলায়েত। বেলায়েতের দরজা শুরু, নবুয়াতের দরজা বন্ধ। বেলায়েতের দরজা শুরু, নবুয়াতের দরজা বন্ধ। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে আর নবী হওয়া যাবে না, ওলি হওয়া যাবে কিন্তু নবী হওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে নবীজিকে সালাম দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। নবী আছে যেখানে আল্লাহ আছে, ওলি আছে যেখানে আল্লাহ আছে, বাবা রেজভী আছে যেখানে আল্লাহ আছে, সেখানে দলিল। আল্লাহর একজন মহান ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই, আমি জুব্বাটা খুললেই আল্লাহকে দেখতে পাই। সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামি, যিনি চট্টগ্রামের জমিনে শুয়ে আছেন, তিনি বলতেছেন, আনা সুবহানি মাজিমুশানি, আমি নিজে সুবহান, যত শান সব আমার। সুবহানাল্লাহ বলে। আল্লাহকে যদি দেখতে চান দেখতে হবে নবীজিকে, আর নবীজিকে দেখতে গেলে দেখতে হবে বেলায়েতের যুগে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, চার তরিকার একজন ওলিকে, একজন ওলি আল্লাহকে, একজন ওলিকে দেখলেই আল্লাহকে দেখলেন, একজন ওলিকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসলেন। বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুন হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। নবীজি বলেন, তোমার আব্বা আম্মা, ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, ভাই, বন্ধু, ধন দৌলত, তামাম সৃষ্টির প্রতি তোমার অন্তরে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে বেশি যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে না বাসবে, আকাশের নিচে কোনো বান্দা কোনো বান্দি ইমানদার হইতে পারিবে? ইমানদার হইতে পারিবে? ইমানদার না হওয়া পর্যন্ত নামাজ রোজা ফরজ না।
ইমানদার না হওয়া পর্যন্ত নামাজ রোজা ফরজ না। বুনিয়াল ইসলামে আলা হামসে, ইসলামের স্তম্ভ পাঁচটা, কয়টা? তার মধ্যে কালেমা একটা, নামাজ একটা, রোজা একটা, হজ একটা, যাকাত একটা। কয়টা হলো? পাঁচটা। হজ ফরজ কার জন্য? হজ ফরজ কার জন্য? জোরে বলেন, হজ ফরজ কার জন্য? ধনীদের জন্য। ধনী হয় কিসের দ্বারা? মালের দ্বারা, ধনের দ্বারা। ধনীদের জন্য হজ ফরজ, ইমানদারের জন্য নামাজ রোজা ফরজ। ইমানদার হয় তারা সমস্ত সৃষ্টির চেয়ে আমার নবীজিকে ভালোবাসে যারা, ঠিক কিনা বলে? বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠায় প্রমাণ এসেছে, সমস্ত সৃষ্টির চেয়ে নবীজিকে ভালোবাসলে ইমানদার হবেন। ইমানদার হয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিনিময়ে আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন। ইমানদার হয়ে যদি পড়বেন। নবীজিকে যতটুকু ভালোবাসলে ইমানদার, বেলায়েতের যুগে হক্কানি একজন ওলি আল্লাহকে ততটুকু ভালোবাসলে আপনি ইমানদার। তাফসিরে রুহুল বায়ানের দশম খণ্ড দুইশো চৌরাশি পৃষ্ঠায় আল্লামা ইসমাইল কি বুরুজি লিখেন, আশ-শাইখু ফি কওমি কান-নাবি ফি উম্মতি। রাসূল বলেন, আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন, বেলায়েতের যুগে ওলি আল্লাহর ভালোবাসা উম্মতের প্রতি হইতে হবে তেমন। আজকে ওলিদের মাজার ভাঙ্গে কারা? হিন্দুরা, ইহুদিরা, খ্রিস্টানরা, চামাররা, মেটররা, মুসিরা না মুসলমান? জোরে কন। দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা মুসলমান। মাজার ভাঙ্গে মন্দির পাহারা দেয়। মাজার ভাঙ্গে মন্দির। মাজার হচ্ছে আল্লাহর অলিদের বাসস্থান, যে মাজারের ভিতরে আল্লাহর অলিরা সশরীরে বাস করে। রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে উল্লেখ করেছেন, যানবাহন ছাড়া প্রত্যেকটা মাজার থেকে আল্লাহর অলিগণ কোটি কোটি মাইল পথ সেকেন্ডে ভ্রমণ করতে পারে। কোন কোন সময় মাজারে থাকে, কোন কোন সময় পরিদর্শনে থাকে, মক্কা মদিনা জিয়ারতে থাকে আল্লাহর অলিগণ। আবার কোন কোন সময় ভক্তের বাড়িতে ভ্রমণ করে, মুরিদের বাড়িতে আসে। আজকের মাহফিলে বাবা রেজভী আসে, যেহেতু রেজভীর স্মরণে মাহফিল চলতেছে, আছে না নাই? কিভাবে আছে? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের জানের চেয়ে আমার নবী আরো কাছে আছে। তো নবী নবুয়াতে নবী, বেলায়েতে ওলি, নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। মুর্শিদ তোমায় খুঁজব না গো বন জঙ্গলে গিয়া, রেজভী তোমায় খুঁজব না গো সতর স্মৃতে যায়া, আমার মাঝে আমার রেজভী আছে গো লোকায়া। আছে না নাই? জোরে কন। রেজভী মাওলার ভালোবাসা যার অন্তরে আছে তার অন্তরে রেজভী মাওলা আছে না নাই? আছে না নাই? আছে। আল্লাহ নামটা কি রাখছিলেন? কি নাম? কি নাম? আই আল্লাহ, আল্লাহ মোহাম্মদ রাখছে। আমি তোমার নামটা চার করবে আল্লাহ রাখবো আলিফ লাম লাম হা, জোরে কোন সুবহান। মুহাম্মদ নামটা আলিফ লাম লাম হা, জোরে কোন সুবহান। মুহাম্মদ নামটা আল্লাহ রেখেছে, আল্লাহর নামটা আমার নবীজি রেখেছে। মুহাম্মদ নাম চার হরফে, আল্লাহর নাম চার হরফে, আল্লাহ নাম রাখছে বারো হরফে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন না সুবহান। আল্লাহর নাম রেখেছে বারো হরফে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীকে আমি রাখবো তোমার নাম বারো হরফে লা ইলাহা, লা ইলাহা, বারো বারো কত? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো, লা ইলাহা ইল্লাল্লাহ বারো, বারো বারো কত? রাইতে দিনে কয় ঘন্টা? জোরে কন। বারো ঘন্টা আমার নবীর পক্ষে, বারো ঘন্টা আল্লাহর পক্ষে। জোরে কোন সুবহান। বন্ধুরে, বন্ধুরে, চব্বিশ হরফের কালমা আল্লাহ বানাইয়া আরশে আজিমে রেখে দিছে। আল্লাহর সৃষ্টিটাকে সাজাইয়া বাক্কাতে মক্কাতে চব্বিশ হরফের কালমা পাঠাইছে। বিশুদ্ধ অন্তরে কোন ইমানদার যদি একবার পড়ে, ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে প্রথম স্তম্ভটা কালিমা, একবার যদি পড়বে চব্বিশ ঘন্টার গুনাহ মাফ হয়ে যাবে। ডাক্তারের কাছে যাইবেন, ডাক্তার সাহেব আমার সিনাটা একটা একসা করেন, সিনাটা একটু একসা করে রিপোর্ট দেন, এটার মধ্যে কয় টাকার আছে? দশ মিনিট পরে রিপোর্ট দিবে বার চব্বিশ টাকার আছে। ডাইন দিকে বারো, বাম দিকে বারো, বারো বারো কত? ডাইন দিকে বারো হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাম দিকে বারো হরফ লা ইলাহা ইল্লাল্লাহ। ডাইন স্তনের দুই আঙ্গুল নিচে আমার নবীজির বাসস্থান, বাম স্তনের দুই আঙ্গুল নিচে আমার আল্লাহর বাসস্থান। যেরকম সুবহান। এই দুইটা সাইডের মধ্যে কোনো একটা সাইড যদি কেটে ফেলেন, দেহটা থাকবো নি না নষ্ট হয়ে যাবে? আপনি বাঁচবেন নি না মরে যাবেন? বন্ধুরে, আল্লাহকে চিনতে গেলে নবীকে চিনতে হবে, আর নবীকে চিনতে হলে আল্লাহর ওলিকে চিনতে হবে। মুর্শিদ রূপে ফানা হও মন, রেজবির রূপে ফানা হও মন, ওই নাম বিনে ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সাই মানে আল্লাহ, সাই মানে কে? কোন রূপে খেলছে? মুর্শিদ রূপে। আল্লাহ নিজেও মুর্শিদ। মাওলানা রবি কই মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। মুর্শিদি খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বল না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। খুব মনোযোগ। আনা মাদিনাতুল ইলমে ওয়ালিউল বাবুহা, নবী হচ্ছে মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। নবীজির আগমনটা কাবাঘরের পূর্ব দিকে মা আমিনার ঘরে, আলীর জন্মটা হলো কাবাঘরের ভিতরে। যেরকম সুবহান। নবী হইতে নবী, আলী হইতে ওলি। খুব মনোযোগ। ওলি আছে যেখানে আল্লাহ আছে, মুর্শিদ আছে যেখানে রাসূল আছে, সেখানে খুব মনোযোগ, গভীর মনোযোগ। নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। খুব নবীজির আগমনটা কাবাঘরের পূর্ব দিকে মা আমিনার ঘরে, মাওলা আলীর জন্মটা কাবাঘরের ভিতরে। নবুয়াতের দরজা বন্ধ, বেলায়েতের দরজা শুরু। বেলায়েতের যুগে জামানার মুজাদ্দিদ মহিউস সুন্নাহ শেরে গাজী আল্লামা আকবর আলী রিজভী রাদিয়াল্লাহু তাআলা নির্ভেজাল একজন ওলি। বলেন মারহাবা। কোনো ভেজাল নাই রে বন্ধু। আমার নবীজির জীবন আদর্শ পুরাটাই বাবা রেজভীর জীবন আদর্শ। নবী ছিলেন যেই দিকে, বাবা রেজভী আছে সেই দিকে, আমরা আছি সেই দিকে, ঠিক কিনা বলেন? আমরা আসি না নাই? দুহাত তুলে দেখান, আসি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। খুব মনোযোগ। আজকে যদি মরেন কালকে কবর রেখে দেবে, কবরে কে কয়া রাখবে? জোরে কন। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে ইল্লাল্লাহ। কি কইব? কি কইব?
রাসূলুল্লাহ, বলুন না ইয়া রাসূল। আজকের মাহফিল থেকে নবীজির হাত মোবারকে হাত রেখে, নবীজির ভালোবাসা অন্তরে রেখে, অন্ধকার কবরে যান, সব পর হবে, অসুবিধা নাই।